অটো কেটে জায়গা দিই।
দাও তুমি দাও। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। জানি তার জটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত মাল পাঠাই থাকি। এই দেখেন আপনার বালিশের কথা প্রবেশ শিরানো, বালিশের কথা প্রবেশ শিরানো। জানি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন। খুবই সুন্দর, মাথা নষ্ট করে ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করছি। ভিউয়ার্স, আসার সময় অবশ্যই আমার দোকানে আসলে স্ক্রিনশটটা নিয়ে আসবেন, তাহলে বুঝতে সুবিধা হবে আমাদের। স্ক্রিনশটটা নিয়ে আসবেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করে ডিজাইন। দেখেন দাম মাত্র আপনার 350 টাকা। নিতে চাইলে সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারেন, অনলাইনে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এই দেখেন বালিশের কথা হবে পুরোপুরি শিলানো, বালিশের কথা হবে পুরোপুরি শিলানো। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে। দাম মাত্র 350, 350, 350। ভিউয়ার্স, যারা নিতে চান সরাসরি আমার দোকান চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন অসম্ভব ডিজাইন, এই দেখেন মাথা সুন্দর ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর। দেখেন দাম মাত্র 350, 350, 350। দেখেন খুবই সুন্দর ঝাঁকানাকা ডিজাইন, ঝাঁকানাকা ডিজাইন, চমৎকার কালেকশন। এই দেখেন বালিশের কথা, দেখেন এই দেখেন বালিশের কথা প্রবেশ শিলানো, বালিশের কথা প্রবেশ শিলানো। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। আজকে কিন্তু আমি আপনাদেরকে সবগুলো সার্কেলের চাদরের ডিজাইনগুলো দেখাই দেবো। নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন অসম্ভব সুন্দর। দেখেন সার্কেল চাদর। ভিউয়ার্স, যারা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে। দাম মাত্র আপনার 350 টাকা, 350 টাকা, 350 টাকা। দেখেন খুবই সুন্দর, মাথা নষ্ট ডিজাইন। এই দেখেন আমার বালিশের কথা প্রবেশ শিলানো, বালিশের কভারটা থাকবে প্রবেশ শিলানো। জানি তার ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন, চাইলে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন এই দেখেন আরেকটা ডিজাইন, এটা ভাইরাল চাদর, দেখেন খুবই সুন্দর। যারা নেবেন সরাসরি দোকান চলে আসবেন, বলেন অর্ডার করতে। সার্কেল চাদর, দেখেন সার্কেল চাদর, সার্কেল চাদর, সার্কেল চাদর, দাম মাত্র 350, 350, 350। এই দেখেন আমার বালিশের কভার দেখেন খুবই সুন্দর। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র 350, 350, 350। এই দেখেন আরেকটা চাদর, অসম্ভব সুন্দর সুন্দর চাদর দেখার জন্য সরাসরি সবচেয়ে চলে এসে দেখে শুনে নিতে পারলে সবচেয়ে বেটার হয়, সবচেয়ে বেটার হয় সরাসরি দেখে শুনে বুঝে নিতে পারলে, কারণ নিজের চোখে দেখা সবচেয়ে উত্তম। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন, দেখেন চমৎকার কালেকশন। কিন্তু যারা ব্যস্ত থাকেন আসতে পারেন না, তারা আমার দোকানে চলে আসবেন। অবশ্যই যদি অনলাইনে অর্ডার করেন মিনিমাম নিতে হবে 3 পিস, আর 250 টাকা অ্যাডভান্স করতে হবে, 250 টাকা অ্যাডভান্স করতে হবে। এই দেখেন বালিশের কভার, বালিশের কভার কিন্তু পুরোপুরি আপনার শিলানো থাকবে, শিলানো থাকবে। নিজেরা ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। যারা নেবেন সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। এই দেখেন আপনার আরেকটা কালার, দেখেন অসম্ভব সুন্দর। এই দেখেন সার্কেল চাদর, দেখেন মাথা নষ্ট ডিজাইন, দেখেন মাথা নষ্ট ডিজাইন এবং কালার। যারা নিতে চান সরাসরি দোকান চলে আসবেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। দাম মাত্র 350 টাকা, দাম মাত্র 350 টাকা। দেখেন খুবই সুন্দর, স্থির থাকুন আপনি।